প্রবাসে আসলে সব কিছুই পাওয়া যায়, সব ধরনের ফলমূল, শাকসবজি, মাছ, মাংস। কিন্তু একটা কথা আছে না, দেশের মতোই তাজা জিনিসটা আসলে পাওয়া যায় না। আর ওই স্বাদ স্বাদটাও মনে হয় কেমন যেন পাওয়া যায় না। যতই সুন্দর করে রান্না করি কেন, যত মশলা দিয়ে রান্না করি কেন, কারণ এগুলো তো আসলে বেশিরভাগই ফ্রিজের রাখা। এই যে আজকে আসলাম সাগরের একটা মাছ দোপেঁয়াজা করবো, এটা আপনাদের সাথে শেয়ার করতে। এই যে আমি মাছটা প্রথমে ভেজে নিলাম। এর এর ফাঁকে আবার আমি এক কাপ চা বানিয়ে নিতেছি। চা না হলে তো আমার চলে না, ডেলি দুই এক কাপ খেতেই হয়। এরপর আমি একটা পাইপ্যান বসিয়ে নিলাম। পাইপ্যানে আমি একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি। এরপরে তো তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা একটু গরম হওয়ার জন্য দেখতেছি আর কি। গরম হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিব কি। দেখেন আমি পাইপ্যানের আসলে তেলগুলো একটু ছিটিয়ে নিলাম আর কি। এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিতেছি। দেখেন, দেখার পরে কিছুক্ষণ নেড়ে নিব আর কি। আসলে বাংলাদেশে যেমন তাজা জিনিসগুলো পাওয়া যায়, মুখে লেগে থাকে স্বাদগুলো তাজা তাজা রান্না করলে। এটাও আসলে মজা হয়েছে, কিন্তু বাংলাদেশের যে স্বাদটা ওইটা পাওয়া যায় না আসলে। এখন আমি পেঁয়াজটারে কিছুক্ষণ নেড়ে নিলাম। এরপর টমেটো একটা কুচি দিলাম। মাছ দুপের সাথে কমে টমেটো দিলে আসলে ভালোই লাগে খেতে আর কি। আমি বিশেষ করে বেশিরভাগ তরকারির সাথে টমেটো ব্যবহার করি, আমার কাছে ভালো লাগে। সবজি টবজির সাথে তো শীতকালীন টমেটো থাকেই প্রতিটা সবজির সাথে। এরপর রসুন দিলাম এক টেবিল চামচ, দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে নিতেছি আর কি, এগুলো নরম হওয়ার জন্য। এরপর আমি লবণ দিলাম এক চা চামচ, দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে নিতেছি। এখন আমি একে একে সকল মশলাগুলো দিয়ে দিব। হলুদ দিলাম এক চা চামচ, মরিচের গুঁড়া দিলাম এক চা চামচের অর্ধেক পরিমাণ, কারণ আমি কাঁচা মরিচ ব্যবহার করলাম আর এই মরিচগুলো কিন্তু প্রচুর জাল, এই কারণে। এরপরে যে জিরা দিলাম এক চা চামচ অর্ধেক। এখন এগুলা দিয়ে আমি জিরার গুঁড়ি আর কি কিছুক্ষণ নেড়ে নিতেছি। আমার এই মশলা কিন্তু আসলে নরম হয়ে আসতেছে, তেলের উপর আমি ভালো করে কষিয়ে নেওয়ার চেষ্টা করতেছি আর কি। মশলা আসলে যত কষানো হয় তরকারি কালারও তত সুন্দর আসে। এরপর দেখেন আমার মশলাগুলো আসলে কষানো হয়ে গেছে। এখন আমি এগুলো অল্প পরিমাণ পানি দিব, আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। দেখেন আমি অল্প পরিমাণ পানি দিলাম যাতে এগুলো পুড়ে না যায় আসলে, ওই কারণে আর কি।
আমি আসলে মাছটার নাম জানি না, কি মাছ এদেশে আসলে বিক্রি করে। যাই হোক, যেই মাছে হোক রান্না তো করতেই হবে, খেতে তো হবে। এরপর আমি ঢাকনা দিয়ে দিলাম। চার পাঁচ মিনিট পরে যে দেখেন মশলার গায়ে থেকে তেল উপরে বেশি উঠেছে, তার মানে আমার মশলাটা আসলে কষানো হয়ে গেছে ভালোভাবে। এখন আমি এখানে একে একে মাছগুলো দিয়ে দিব। মাছের মাথা নেই, ওনারা এভাবে বিক্রি করে, কেটে ফ্রিজে রাখে আর ওইখান থেকে বিক্রি করে। আমাদের দেশের নদীর এটা কি মাছ বলে আসলে আমি আপাতত স্মরণ নাই, ওই মাছগুলোর মতো দেখা যাইতেছে এগুলা। এখন আমি মাছটারে মশলার সাথে একটু উল্টি পাল্টিয়ে নিতেছি, যাতে মাছের গায়ে মশলাগুলো লাগে। এই মাছগুলো আসলে প্রচুর নরম, এই কারণে ভেঙে যাওয়ার চান্স আছে। এই কারণে আস্তে আস্তে একটু নেড়ে উঠানোর চেষ্টা করলাম আর কি। এরপর আমি একটু ঢাকনা দিয়ে রাখবো যাতে মাছের ভিতরে একটু মশলা ঢুকে, এই আর কি। যাই হোক, এই যে দেখেন এখন শুকিয়ে আসতেছে। এখন আমি একটু পানি দিলাম পুরোপুরি হওয়ার জন্য আর কি। পানি দিয়ে আমি আবারও নেড়ে নিতেছি আর কি কিছুক্ষণ। নেড়ে নেওয়ার পরে এই যে দেখেন, এটা মূলত আমার রান্না করা পানিটাই এখানে দিয়ে দিলাম। আমি আর কোনো পানি ব্যবহার করব না, যেহেতু মাছটা নরম আর ধোপে যাতে তো পানি আসলে ব্যবহার করা লাগে না আর কি। যে দেখেন ব্লক উঠে গেছে আর কি। এখন আমি একটু ঢাকনা দিয়ে দিব কিছুক্ষণের জন্য।
যাই হোক, এই যে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখার পরে এই যে আবার ঢাকনাটা উঠে দেখলাম রান্নাটা হয়েছে কিনা। আমি কিন্তু এর পাক আর উঠে নাই। যাই হোক, আমার রান্নাটা কিন্তু শেষ পর্যায়ে। দেখেন, আসলে আমি খুবই সাধারণ পদ্ধতিতে রান্নাগুলো করি। আপনারা অনেকেই আছেন অনেক বড় বড় রাঁধুনি, তারপরও আমার এটা দেখে যদি কারো উপকৃত হয় তাহলে ভালো লাগবে আর কি। যাই হোক, এই যে দেখেন আমার রান্না শেষ পর্যায়ে। ভালো লাগলে আমার চ্যানেল ঘুরে আসবেন। আসসালামু আলাইকুম।